মসজিদে বক্তব্য হচ্ছে, আমাদের বক্তৃতা আসতেছে রাজনীতিবিদদের, যে নির্বাচন পর্যন্ত ফজরের নামাজ মসজিদে পড়তে হবে। What's happening? This is very interesting. আপনি আমাকে ধর্ম ব্যবসায়ী বলেন, আপনি ইসলামপন্থীদের ধর্ম ব্যবসায়ী বলেন, তাহলে আপনি এখন ফজর নির্বাচন পর্যন্ত ফজর নামাজ আপনার জন্য ফরজ। নির্বাচন পর্যন্ত ফজরের নামাজ আপনাকে মসজিদ পাহারা দিতে হবে, ওখানে কে কি করে এটা দেখতে হবে। তারপরে কি? তার মানে নির্বাচন হচ্ছে একটা সিলেকশনের মধ্য দিয়ে রাষ্ট্রের মালিকানা গ্রহণের একটা প্রক্রিয়ায় কেউ কেউ আমাদের মাথাটা ঢুকিয়ে জনগণকে ব্যবহার করার মাধ্যম। This is very simple. এটা কোনো গবেষণা দরকার? আপনি সিম্পল একজন সম্মানিত রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন, একই কথা বলবে, বলবে যে ভাই এখন সকাল বিকাল সালাম পাচ্ছি, কে যে সালাম দিচ্ছে বুঝতেও পারতেছি না, জবাব নেওয়ার সময় পাচ্ছি না। আমি বললাম পরে? বলছে যে পরে হচ্ছে এই সালাম দেওয়া লোকগুলোই কয়দিন পরেই আমার ইজ্জত, আমার সম্মান বলবে, এই খালি, আমাকে রিক্সাওয়ালাও ডাকে না, এই খালি এদিকে আসো। ওঠার পরে আমাকে দাম জিজ্ঞেস করে না, বললাম স্যার দামটা বলে নেন। সরি, আমি বলছি যে একেবারে সিম্পল ইস্যু কিন্তু এগুলো, দামটা বলে নেন। বলছে দাম আবার বলবো কি, চলো আগে, এত কথা বলতে হয় কেন? মানে এই সালাম দেওয়া লোকটাই যে এই 5 মাস, এই 3 মাস, 4 মাস সালাম দিয়েছে, কারণ বক্তব্য হচ্ছে 5 মাস আপনার খেদমত করব, 5 বছর আপনি আমার খেদমত করবেন, ভাগ করে নিয়েছে আমরা। সুতরাং এই 5 মাস আপনি দেরি করতে যাবেন কেন? এই 5 মাস আপনি কষ্ট করতে যাবেন কেন? সেই জন্য তাড়াহুড়া প্রবলেম, আমি যত দ্রুত পারা যায় তত যেন আমি এসি রুমে ঢুকতে পারি, তত যেন আমি একটা গাড়ির মালিক হয়ে যেতে পারি, তত যেন আমি সংসদে একটা পতাকা নিয়ে নিতে পারি। এটার প্রতিযোগিতা, এই কম্পিটিশন। ফেসিবাদী রাষ্ট্রের ক্যারেক্টারটা, নেচারটা হচ্ছে আপনি কোনোভাবে মালিকানাটা গ্রহণ করে জনগণকে দাসে পরিণত করা।